এতদিনে বন্ধুরা, এতদিনে শাহরুখ খান পেল তার আসল মর্যাদা, জাতীয় পুরস্কার তিন দশক পরে, ঠিক আছে? তো গৌরী খান পোস্ট করে বলেছে যে এটা তোমার ধৈর্যের ফল। একদম কারেক্ট বলেছে, কারণ সে শাহরুখের স্ত্রী হিসাবে সে অনুভব করেছে এবং চোখে দেখেছে, সব কিছুতে সাক্ষী সে যে কতটুকু পরিশ্রম করেছে। আর তিনটা সন্তান থাকা সত্ত্বেও শাহরুখ খান কিভাবে নিজেকে ফিট, নিজেকে গ্রো করে এখন অবধি রেখেছে, এটা আসলে কি জানো, এটা একটা ভক্তি, এটা একটা নিজের প্রতি, কাজের প্রতি নিজেকে উৎসর্গ করা, মানে একাগ্রতা কাজের প্রতি, সব দিকে নিজে নিজেকে সময় দেওয়া। সাকসেস তো অবশ্যই আসবে এসব করলে। তো গৌরী খান কিন্তু এগুলা দেখেছে, করতে দেখেছে, কারণ শাহরুখ খান নিজেও নিজের সন্তানদের প্রতি এতটা টাইম দিতে পারেনি, গৌরী খান দিয়েছে। আর এটা শাহরুখ খানের একদম প্রাপ্য আমি মনে করব, কারণ এত পরিশ্রম, এত এত কাজের প্রতি নিজেকে উৎসর্গ করা বিফলে কোনো দিন যেতে পারে না। তো আমিও প্রায় সময়ই বলি যে পরিশ্রম করো, ফলের আশা করবে না। আজকে কত দিন পরে। আর আরেকটা জিনিস লক্ষ্য করবে, শাহরুখ খানের মানে সাথে যে অভিনেতা অভিনেত্রী ছিল তারা কোথায়? হয়তো এক দুইজন আছে সাথে, তারা কোথায়? তারা তো সব আনফিট হয়ে গেছে, কাজ ছেড়ে দিয়েছে। হুম, শাহরুখের পরে যারা এসেছিল তারাও একই অবস্থা, কিন্তু শাহরুখ ঠিক ঠিক ওই শাহরুখই রয়ে গেছে। তোমরা লক্ষ্য করে দেখবে যে শাহরুখ কিন্তু আগে শাহরুখই রয়ে গেছে, হয়তো একটু বয়স হয়েছে, চেহারাতে একটু ডিফারেন্স, একটু পার্থক্য থাকতেই পারে, এটা সবাই ন্যাচারাল, এটা হতেই পারে। কিন্তু ওই যে কাজ করার কনফিডেন্স লেভেল, লেভেলটা লেভেলটা ধরে রেখেছে, এটাই চাই, এটাই সবার মধ্যে চাই, এটাই আমার মধ্যে, তোমার মধ্যে, সবার মধ্যে চাই। কাজের যে হাই লেভেলের মানে কনফিডেন্সটা মনের মধ্যে যে আমি এটা পারবো, এটা আমি করব, এটা আমি যতটুকু আমার নিজের শরীরে প্রাণ আছে ওটাতে আমি লড়াই করব, আমি ওটা অর্জন করব, এই শক্তিটা, এই মনের একাগ্রত একাগ্রত মানে একাগ্রতাটা জাগিয়ে রাখতে হবে, ঠিক আছে?
আমার কথাটি এমন আসছে কারণ আমার শরীরটা বেশি ভালো না, আমার জ্বর একটু সর্দি হালকা টালকা, তো আমি আমার আমি কথা বলতে গেলে আমার মুখে মানে বেজে যাচ্ছে, তো এটা কিছু মনে করবে না। তো আমি এটাই বলছি, কালকে কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে শাহরুখ খান, জাতীয় পুরস্কার একটা পেয়েছে, সাথে রানী মুখার্জি, তারপরে আরও কয়েকজন পেয়েছে। রানী মুখার্জিও কিন্তু সেই কাজ করার লেভেলটা কিন্তু এখনও ধরে রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটাতে। এই কয়েকদিন যে বাচ্চা হওয়ার পরে কিন্তু একটু আনহেলদি হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু বডিটাকে আবার ঠিক সেমন জায়গাতেই এনেছে। কিন্তু আমাদের যে মেয়ে মানুষের কিন্তু অনেকটা কষ্ট, ওই লেভেল জিরো ফিগার থেকে হাই ফিগার, হাই ফিগারটা জিরো, এটাই করা অনেকটা কঠিন। কিন্তু রানী মুখার্জিও কিন্তু ধরে রাখার চেষ্টা বহুত করছে, হ্যাঁ, সাথে বাচ্চাদের, নিজের বাচ্চাকেও পড়াশোনা করাচ্ছে, একটা এটা একটা আলাদা স্ট্রাগল আমাদের, যে বাচ্চাকে মানুষ করা, ঠিক না? তো এটাই বলবো, সবাইকে স্যালুট, রানী মুখার্জিকেও স্যালুট জানাচ্ছি। একজন বাঙালি হিসাবে একটা বাঙালি মেয়েকে আমি অনেকটাই মানে খুশি হয়েছি। সাথে শাহরুখ খানের যে কাজের প্রতি যে নিজেকে উৎসর্গ করা, নিজের যে মানে এখনও কাজটাকে ধরে রাখার ওই লেভেলটাকে আমি স্যালুট জানাচ্ছি। তো তোমরাও ওই লেভেলটা ধরে রাখবে যে লেভেলটা তারা ধরে রেখেছে। সবসময় নিজে নিজের নিজেকে টাইম দেবে, নিজেকে নিজের প্রতি সময়টা নষ্ট করার চেষ্টা করবে যে আজকে আমি কি করেছি, কালকে আমি কি করব, পরশু আমি কি করবো, এটা এটা ধরে রাখতে হবে। সকালে উঠেই মানে একটা প্ল্যান করতে হবে যে আজকে কি করব, আজকে কি করব, এটা করেই কিন্তু এক এক দিন করে মাস মাস করতে করতে বছর, ঠিক আছে? সবসময় চিন্তা করবে কিছু ভালো করার, এটাই করবে। আর যে কর্মের যে ফলটা ওটার আশা করো না, পেয়ে যাবে। পরিশ্রম করতে থাকো, লেগে থাকো, আর যেটার উদ্দেশ্য তুমি নেমেছ ওইটা মানে যত দিন তুমি না পেয়ে যাচ্ছ, ঠিক আছে, ওটাতে লেগে পড়ো ভাই, লেগে পড়ো। আমি বলছি সাকসেস তোমার কদমে এসে পড়বেই পড়বে, ঠিক আছে? তো অনেক দিন পরে আমার এই চ্যানেলে একটা ভিডিও, এই ভিডিওটা অনেক দিন পরে আমি দিচ্ছি, তো এই অ্যাঙ্গেলে তো সবাইকে আমার ভালোবাসা, প্রীতি আর অগ্রিম দুর্গোৎসবের অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো কাটাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজেকে টাইম দেবে যাতে নিজে কিছু করতে পারো। টাটা, ভালো থাকবে।